আরেক পরক দেন, আরেক আরেক পরক পেপার দেন। দেখতে পাচ্ছেন আমের প্যাকেজিং হচ্ছে আর কি। সাইজ করে রাখেন, এগুলা তুলেন চাচা, একটার উপর আরেকটা আম দিন না, হ্যাঁ এগুলা তুলেন, ওখানে রাখেন। হুম, সুন্দর গোছালো ভাবে আমরা রাখেন যেন একটু দেখতে ভালো লাগে, বুঝছেন? এগুলো তো অনলাইনে দাম, আরও তো নেই। সুন্দর সুন্দর করে রাখেন, এই যে সাইডে বেশি আম যাবে, বুঝছেন? দেখে রাখেন যেন আমটা নষ্ট না হয়। সাইজ করে সাজালে আমরা দেখতে ভালো লাগবে ভাই। তো সব দেখতে পাচ্ছেন
সহ তেরো কেজি
আমগুলো হচ্ছে আপনার
তেরো কেজি ওজন
প্যাকেটিং করা হচ্ছে। হ্যাঁ ছাব্বিশ কেজি
ওইখানে শুক্র নাকি
তুলেন, ধরেন। দর্শক দেখছেন রাজশাহীর হিমসাগর আমের প্যাকেটিং চলতেছে। তো যারা রাজশাহীর হিমসাগর আম নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন হিমসাগর আমের প্যাকেটিং। ছোট আমগুলো আলাদা রাখবেন, হ্যাঁ ওগুলো আমি বাড়ি নিয়ে যাবো, সমস্যা নেই। ছোট আম বেশি না, ওই পাঁচ ক্যারেট মিলে একটু বাড়ালো। তো দর্শক দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু বাগান থেকে নিয়ে এসে যে এখানে আর কি প্যাকেটিং এর কাজ হচ্ছে।
তুমি এদিকে আসো, এখানে এদিকে
এগুলো হচ্ছে আপনার কেজিতে ইনশাল্লাহ চারটা থেকে পাঁচটা এক কেজি চলে আসবে।
ওখানে ভালো করে দাও।
এই যে দেখতে পাচ্ছেন হিমসাগর আম।
তাহলে গুলো তোমার সামনে তুই
তো যারা রাজশাহীর হিমসাগর আমগুলো নিতে চান তারা হচ্ছে দ্রুত যোগাযোগ করবেন। হিমসাগর আম কিন্তু আর কিছুদিন থাকবে, তারপরে কিন্তু আর থাকবে না। এই যে দেখেন আমের সাইজ দেখেন, রাজশাহীর হিমসাগর আম। আমার নাম্বার হচ্ছে zero nine eight one four nine three two seven five, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি হচ্ছে কিছুক্ষণ আগে কিন্তু বাগানে গিয়ে লাইভ দেখাইছি। তো যারা এই রাজশাহীর আমগুলো নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার আজকে কুরিয়ারের মাধ্যমে আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে। আর আপনারা কিন্তু উপজেলা ভিত্তিক, উপজেলা পর্যায়েও কিন্তু আপনারা এখন আম নিতে পারবেন আর কি। উপজেলাতেও উপজেলাতেও হচ্ছে আমের ডেলিভারি দেওয়া হচ্ছে আর কি।
উপকে আসলে তো দেখতেই পাবেন না। এই মোটর সাইকেল নিয়ে যাও।
এই যে দেখ
আমার চাষাও বেশি বড় ঢাকা ধরতেছে নাকি?
রাজশাহীর হিমসাগর আম এক সিরিয়াল করে সাজায় রাখ, এভাবে সোজা ভাই সোজা করে রাখতে হবে, এক সাইডে ওভাবে ছিটি বিটি করে রাখলে তো হবে না।
এই সাজাই দাও।
এরা আরও তেন না তো, বুঝছেন না, সোজা ভাবে না রাখলে জিনিসটা ভালো লাগবে না,
দাম আমি এখন করতে পারবো
কারণ সিরিয়াল ভাবে রাখতে হবে। আরও হলে মনে করেন যে দিলেন আর হয়ে গেল,
আমি এখন কোনো অভিজ্ঞতা ইয়ে করি
এটা তো কাস্টমারকে ভালো লাগতে হবে।
আমার কাজ খালি কথা আর আমি খালি করি, তাছাড়া অন্য কোনো আমার বিয়ে করি খোঁজ খবর দিতে হবে। ইংলিশের কথা বলুন।
দেখতে পাচ্ছেন আমগুলো হচ্ছে আপনার ক্যারেট করা হচ্ছে, আর এইদিকে সেলাইয়ের কাজ চলতেছে। তো এরপর ইনশাল্লাহ ন্যাংরা এই আমগুলো ডেলিভারি দেওয়া হবে। আপনারা যারা ল্যাংড়া আম এগুলো নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে এখন কত সুন্দর লাগছে না, একটা সৌন্দর্যের ব্যাপার আছে। আজকের আমের সাইজগুলো কিন্তু খুবই সুন্দর। দেখি আমি একটু মাপি কয়েকটা, আর দুটো দেখি দিন চাচা। এই যে দেখেন চারটে আম, চারটে আমে আপনার এক কেজি আশি গ্রাম চলে আসছে। দেখতে পাচ্ছেন আজকের আমগুলো কিন্তু সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা আজকের নিতে চান ইনশাআল্লাহ আজকেও কিন্তু আপনার ডেলিভারি দেওয়া হবে, তো খুব দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আর আমার নাম্বার হচ্ছে zero nine eight one four nine three two seven five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমগুলো ডেলিভারি দিয়ে থাকবো। এই আমটা পচা নাকি?
তুলো তুলো।
আমি কিন্তু আমগুলো বাগানে নিয়ে এসে কিন্তু এখানে আর কি ক্যারেট করছি, আমি সেটাও আপনাদেরকে লাইভ দেখিয়েছি। সাড়ে ছাব্বিশ হবে, হ্যাঁ সাড়ে ছাব্বিশ। ওই যে পিছনে ক্যারেটে আম আছে, এই যে দেখেন এই সাইজের আমগুলো কিন্তু আরো সাইজ
নাই
বড় কটা ভাই?
ঠিক আছে। আরেকটা আরেকটা
হ্যাঁ, একটা বড়।
এই ধারের কোন
হুম তো দর্শক যারা রাজশাহীর হিমসাগর আম নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সারা দেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে আমগুলো দিয়ে থাকবো। আমগুলো একটু মিলাই নেবেন, হ্যাঁ ভাই, চারিদিকে, মানে উপরে ওই ট্যাপ না, দেখতে পাচ্ছেন রাজশাহীর হিমসাগর আম।
কি যে করে লোক।
সাইজ মাশাআল্লাহ সুন্দর। শুনেন এত পেপার দেওয়ার দরকার নাই, এ দেখেন এই পেপারটা এটা ডাবল না, তলে দিলেন আর এটা দেন এভাবে, তাহলে এটা উপরে চলে আসবে, সাইডে দেওয়ার দরকার নেই।
সিঙ্গেল হইলো তো।
হ্যাঁ এটা দেন পাশে, হ্যাঁ এটা হয়ে গেছে, হ্যাঁ তাহলেই হবে। গরম না বুঝছেন না, সাইডে গ্যাসটা ঢুকতে হবে, এবার হয়েছে।
বড় তো এটা দিতে হয় সাইডে।
অন্ধকারে দেখা যাচ্ছে না গো। উপর থেকে টেনে দে। দর্শক যারা রাজশাহীর হিমসাগর আম নিতে চাচ্ছেন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, zero nine eight one four nine three two seven five এই নাম্বারে যোগাযোগ করবেন। তো লাইভটা আপাতত শেষ করছি। যারা রাজশাহীর আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আমের আজকে সাইজ দেখেন মাশাআল্লাহ, সাইজ খুব সুন্দর, পিওর এবং কেমিক্যাল মুক্ত আম। তো যারা এই রাজশাহীর আমগুলো নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।